আমাদের দেশের জেলা কয়টি? কয়টি জেলা? 64টি জেলার মধ্যে 49টি জেলা স্বীকৃতভাবে এখন অন্য ধর্মের মানুষ ডিসি। মানেটা কি? পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর কর্মচারী ছাড়া সরকারি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আর পাশের দেশের ওই দাদুরা কি আমাদের দেশে দুলাভাই হিসাবে আমরা তাদের শ্যালক, যে মেহমান আমার ঘরে আসছে, যাস আমার বুক উজাড় করে দিতে হবে। আমরা বলছি না তাদের পদ নিয়ে আমাদের ঘৃণা নাই, হিংসা নাই, কিন্তু এত বড় দুঃসাহস, দিন দিন স্পর্ধা কি করে বাড়ে, সব জায়গায় তাদের দৌরাত্ম্য কি করে বাড়ে। মুসলমানদের সমাজে কোনো মুসলমান যদি কোনো বিজাতির লেংটি ধরে টান দিত, ধুতি ধরে টান দিত, সারা দুনিয়ার সকল বিজাতিরা কার্তিক মাসে কুকুরের মতো হো আরম্ভ করতো। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের এমন দুর্বলতা এসে গেছে, তার মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করে লাশ পর্যন্ত অবরোধ করে রাখে। মুসলমানেরা বৃষ্টি প্রার্থনা নামাজ পড়তেছে। আরে ভাই সাহেব, এই ধরনের ভণ্ডদের নামাজের দ্বারা আল্লাহর গজব আরো বেশি পড়বে। জোরে বলেন ঠিক কিনা? কারণ তলপি তলপা যাদের ঠিক নাই তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে নামাজ, আল্লাহ বৃষ্টি নাজিল করবে। আল্লাহ বলেন তোর মাথায় গজব ঢালা উচিত। নিজেদের মধ্যে ঠিক নাই, ইমান আমলের মধ্যে ঠিক নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, কোন জাতি যখন দুর্নীতিবাজ হয়, কোন জাতি যখন কওমের লিডার হওয়ার পর ওই কওমের সম্পদ চুরি করে খায়, জিনার মতো অপরাধ হয়, ঘুষের মতো অপরাধ হয়, এত বড় চরিত্রহীন কাজ যে সমাজে চালু থাকে, আল্লাহর হাবিব বলেন আসমানের মালিক যত গজবের দরজা আছে সমস্ত দরজা খুলে দেন। জোরে সোরে পড়ি না আউযুবিল্লাহি মিন যালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, তুমি যদি তোমার পাপ দ্বারা আল্লাহর গুসাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাও, মাবুদে মেহেরবান হাজারো কুদরতের দরজা থেকে সামান্য কোনো কিছু যদি তোমাদের ব্যাপারে ফয়সালা উল্টো হয়, পুরা জগৎবাসী কিন্তু হাহাকার করবে, মালিককে ধরে তোমরা এর কোনো ফয়সালাই নিয়ে আসতে পারবে না। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, যখন জাতি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিবে, আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ফয়সালা নাজিল করবেন, জালেমদেরকে তোমাদের ওপর দায়িত্বে বসিয়ে দেওয়া হবে, তোমাদের বুজুর্গ ব্যক্তিরা দোয়া করবে কিন্তু আল্লাহ সেই দোয়া কবুল করবেন না। জোরে সোরে বলছি না আউযুবিল্লাহি মিন জালিক। মুআজ্জাজ হাজিরিন, আজকে সারা দেশে আমরা দেখতে পাচ্ছি সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে, দোয়া খায়ের হচ্ছে, কান্নাকাটি হচ্ছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হলো যেই সমস্ত অপরাধের কারণে অতিবৃষ্টি অনাবৃষ্টি আল্লাহর গজব এসে যা, যেগুলি গুনার কারণে, ওই সমস্ত গুনাহ থেকে বাঁচার কোনো চিন্তা আমাদের মধ্যে নেই, গুনাহ বর্জনের কোনো চিন্তা নেই। নামাজ কালাম কিভাবে দলীয় প্রোগ্রাম সফল করতে হবে, 10টা লোক দেখাতে হবে, রাস্তাঘাটে হইচই করতে হবে, এগুলি আমাদের খুব।
একেবারে জড়সড় খুব গুরুত্বের সাথে এগুলি আড়ম্বরভাবে পালন করা হচ্ছে। কিন্তু এটা আমরা বুঝতে চেষ্টা করছি না, এইটা আমরা বুঝতে চেষ্টা করছি না যে আমার কোন অপরাধের কারণে আল্লাহ তাআলার ফয়সালা এমন হয়ে গেল। বাংলাদেশ এমন একটি ভূখণ্ড যে দেশে জন্মগতভাবে মুসলিম পরিবারে যদি আমার জন্ম আল্লাহ তাআলা দিয়ে থাকেন, তাহলে এই পরিবারে জন্ম নেওয়ার কারণে পারিবারিকভাবে মুসলিম পরিবারের জন্মসূত্রের সদস্য হওয়ার কারণে এমন দেশ আমার আসার সুযোগ হলো যে এই দেশের 100 জন মানুষের মধ্যে 92 জন মানুষ মুসলমান। কতজনের মধ্যে কতজন মুসলমান? প্রতি 100 জন মানুষের মধ্যে কতজন মুসলমান? 92 জন মুসলমান। প্রতি 100 জন মানুষের মধ্যে 92 জন মানুষ যদি মুসলমান হয়ে থাকে, প্রতি 100 জন মানুষের মধ্যে 92 জন মুসলমানের প্রতিনিধিত্ব করার জন্য যদি মুসলমান সরকার রাষ্ট্রপ্রধান থাকে, মুসলমানদের রাষ্ট্রপ্রধানদের রাষ্ট্রপতি থাকে, মুসলমানদের প্রশাসন যদি থাকে, তাহলে কোন অপরাধের কারণে, কোন অপরাধের কারণে, কোন গুনার দুর্বলতার কারণে আজকে ঢাকার রাজধানীর ভার্সিটির মতো জায়গায় শিয়ারা, শিখরা তাদের অর্থ উঁচিয়ে তাদের ধর্মীয় কর্ম কার্যক্রম করতে পারে। মুসলমানদের বৃষ্টি প্রার্থনার নামাজের জন্য প্রশাসনের কাছে অনুমতি চাইলেও পাওয়া যায় না। বিষয়টা এমন দুরবস্থা কেন হয়ে গেল? কোন কারণে আপনি আর আমি এতটা দুর্বল হয়ে গেলাম যে জাতির সামনে, দুর্নীতিবাজদের সামনে আমরা আমাদের সত্য দাবিটুকু পর্যন্ত তুলে ধরতে পারতেছি না? এটার অপরাধ কি কারণে? আপনারা নিশ্চয় জেনেছেন, আজ দেশে 4টি দিন হলো ফরিদপুর জেলা মধুখালী উপজেলা পঞ্চপল্লী গ্রামে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, কথিত পঞ্চপল্লী গ্রামে একটা গ্রাম্য পরিবেশের মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুইজন মুসলমান আশরাফুল এবং আরশাদুল নামে একই মায়ের সহোদর দুইজন ভাই, দুইটা পুত্র সন্তানকে, দুইজন মুসলমানকে, টকবগে যুবককে তথাকথিত হিন্দুত্ববাদী নোংরারা এদেশের হাজারো মুসলমানদের মধ্যে বসবাস করে, অনেক হিন্দু আছে, কিন্তু এরা কোন উগ্রবাদী, এরা কোন ধরনের চরিত্র শিক্ষা তাদের মধ্যে থাকলো যে একজন নির্মাণ শ্রমিক নিরীহ মানুষ ঘরের মধ্যে বন্দি রেখে মারতে মারতে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করার পরও 6 ঘন্টা লাশ পর্যন্ত অবরোধ করে রেখেছে। জোরে সোরে পড়ি নাউজুবিল্লাহ মিন যালিক। যে দেশে মুসলমানকে পিটিয়ে হত্যা করার পর 6 ঘন্টা লাশ আটকিয়ে রাখা হয়, ধর্মমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চায়।
যদিও রাষ্ট্রের ওপর পর্যায়ে জায়গা থেকে সত্য কথাটা স্বীকার করেছে, যেটা আমরা আশ্চর্যান্বিত হয়ে গেলাম, এটা কেমন ধরনের আচরণ। তথাকথিত মন্দিরে আগুন দেওয়ার অপরাধে কে দিয়েছে জানে না, যে ওই মন্দিরের দায়িত্বে আছে ওই পুরোহিতকেও সাংবাদিক প্রশ্ন করেছে, আপনি কি দেখেছেন এই লোকগুলি আগুন দিয়েছে? বলে না। তাহলে জানলাম না, শুনলাম না, নাম নাই, ঠিকানা নাই, পরিচয় নাই, সত্য না মিথ্যা তার কোনো উপাত্ত নাই। হিন্দুদের ক্ষমতা এই দেশে এতটা বেশি হয়ে গেল, যাদেরকে সংখ্যালঘু বলে আমরা চিনি, আমার মুসলিম ভাইকে পিটিয়ে মেরে তার লাশ পর্যন্ত অবরোধ করে রাখে। আর আমরা বগুড়াবাসী, সারা দেশের মুসলমানেরা আঙ্গুল চুষে বাইতুল মুকাদ্দাস দখলের হুমকি দিতেছি মসজিদে বসে। জোরে বলেন ঠিক কিনা? ঘোড়ার ঘাস কাটার ওই হুমকি দাম নাই আল্লাহর কাছে। যাদের ইমানের ভোল্টেজ নাই, যাদের মধ্যে মুসলমানিত্ব কিছু নাই, আমার একজন ভাইকে পিটিয়ে স্বাধীন দেশের মতো দেশে হত্যা করার পর এইরকম নোংরাদেরকে প্রশাসন অ্যাটাক করা বাদ দিয়ে এই ঘটনার প্রতিবাদে যখন ফরিদপুর মহাসড়ক অবরোধ করা হয়েছে, আমার দেশের স্বাধীন পুলিশ আমার বেতন খাওয়া মানুষগুলির উপর, আমার দিনমজুর তৌহিদি জনতা মুসলমানদের ওপর অস্ত্র গুলি চালিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই দেশে আমরা কি ভাড়াটিয়া হয়ে গেলাম? আমাদের দেশের জেলা কয়টি? কয়টি জেলা? 64টি জেলার মধ্যে 49টি জেলা স্বীকৃতভাবে এখন অন্য ধর্মের মানুষ ডিসি। মানেটা কি? পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর কর্মচারী ছাড়া সরকারি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আর পাশের দেশের ওই দাদুরা কি আমাদের দেশে দুলাভাই হিসাবে আমরা তাদের শ্যালক, যে মেহমান আমার ঘরে আসছে, যাস আমার বুক উজাড় করে দিতে হবে। আমরা বলছি না তাদের পদ নিয়ে আমাদের ঘৃণা নাই, হিংসা নাই, কিন্তু এত বড় দুঃসাহস, দিন দিন স্পর্ধা কি করে বাড়ে, সব জায়গায় তাদের দৌরাত্ম্য কি করে বাড়ে। মুসলমানদের সমাজে কোনো মুসলমান যদি কিন্তু কোনো বিজাতির লেংটি ধরে টান দিত, ধুতি ধরে টান দিত, সারা দুনিয়ার সকল বিজাতিরা কার্তিক মাসা কুকুরের মতো হো আরম্ভ করতো। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের এমন দুর্বলতা এসে গেছে, তার মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করে লাশ পর্যন্ত অবরোধ করে রাখে। মুসলমানেরা বৃষ্টি প্রার্থনা নামাজ পড়তেছে। আরে ভাই সাহেব, এই ধরনের ভণ্ডদের নামাজের দ্বারা আল্লাহর গজব আরো বেশি পড়বে। জোরে বলেন ঠিক কিনা? কারণ তলপি তলপা যাদের ঠিক নাই তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে নামাজ, আল্লাহ বৃষ্টি নাজিল করবে। আল্লাহ বলেন তোর মাথায় গজব ঢালা উচিত। নিজেদের মধ্যে ঠিক নাই, ইমান আমলের মধ্যে ঠিক নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, কোন জাতি যখন দুর্নীতিবাজ হয়, কোন জাতি যখন কওমের লিডার হওয়ার পর ওই কওমের সম্পদ চুরি করে খায়, জিনার মতো অপরাধ হয়, ঘুষের মতো অপরাধ হয়, এত বড় চরিত্রহীন কাজ যে সমাজে চালু থাকে, আল্লাহর হাবিব বলেন আসমানের মালিক যত গজবের দরজা আছে সমস্ত দরজা খুলে দেন। জোরে সোরে পড়ি না আউযুবিল্লাহি মিন জালিক।
সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ সাহেবের ঘটনা আপনারা শোনেন নাই? শত শত আলেমকে নিরীহভাবে মামলা দিতে সে পিছপা হয়নি। বড় বড় ফাঁকাগুলি আওড়ায় সরকারের সরকারি চেয়ারে বসে একজন ব্যক্তি 34 বছর চাকরি জীবনে, আপনারা দেখেছেন, স্বপ্রণোদিত হয়ে মুসলমানদের বীর্য করা সন্তান ব্যারিস্টার সুমন সাহেব রিট করেছেন দুর্নীতি দমন কমিশনারের কাছে যে এই ব্যক্তির 34 বছর চাকরি জীবন এক জায়গায় করলে তার যে কয় টাকা বেতন, তাতে টাকার পরিমাণ দাঁড়াবে 1,74,00,000। কত? 1,74,00,000 টাকা হওয়ার কথা তার বেতন হিসাবে, তার কর্মদক্ষতা হিসাবে। কিন্তু দুই মেয়ে আর এক স্ত্রীর নামে 2 লক্ষ শেয়ার। বঙ্গবন্ধুর গোপালগঞ্জ, এই গোপালগঞ্জ জেলায় তারা একসঙ্গে এক জায়গায় 600 বিঘা জমি, পার্শ্বের জায়গায় আরো 800 বিঘা জমি, 6 আর 8 জানি কত হয়? কত হয়? আমরা হুজুর মানুষ, বাংলা লেখাপড়া এত জানি না। 6 আর 8 জানি কত হয়? 1400 বিঘা জমি এক জেলাতেই যেই ব্যক্তির হয়, পুলিশের প্রধানের মতো দায়িত্ব থেকে যিনি এত বড় দুর্নীতিবাজ হতে পারে, এত টাকার পাহাড় গড়াতে পারে, তাদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বিচার না হবে ততদিন রাষ্ট্রীয়ভাবে ইস্তিসকার নামাজ পড়ার দ্বারাই বৃষ্টি আল্লাহর জমিনে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এত বড় জালেমদের প্রতি আল্লাহ রহমত নাজিল করবেন না। তারা কি হয়েছে, এত বড় এত বড় ক্ষমতার চেয়ার হোল্ড করছে যে তাদের বিরুদ্ধে কালের কণ্ঠ জাতীয় পত্রিকা 31শে মার্চ, আজ থেকে কতদিন আগে, এতদিন আগে রিপোর্ট করলো, সারা দুনিয়া জেনে গেল কোটি কোটি টাকার সম্পদের হদিস কোত্থেকে আসে, কিভাবে আসে মানুষ জানছে। তারপরও দুর্নীতিবাজদের ব্যাপারে কোনো মুখ খোলে না, কোনো কথা বলে না। কেন বলছে না? নিশ্চয়ই কোনো ভয় পেয়েছে। তাহলে যেই জাতির ইমানি হিম্মত নাই, যেই জাতির সৎ পথে চলার সাহস নাই, যেই জাতির মসজিদের মধ্যে বসে থাকার রুচি নাই, ওই জাতির উপর আল্লাহর গজব পড়বে না তো রহমত পড়বে? পিছনের লোকজন কি বলেন, আমাদের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? আমাদের যে চরিত্র, তাতে কি আল্লাহর রহমতের আশা করতে পারি না আল্লাহর গজব? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, চরিত্রের পরিবর্তন ঘটানো চাই। নৈতিক চরিত্রের পরিবর্তন যতদিন না ঘটাবো ততদিন মসজিদ শুধু চকচকা টাইলসের থাকবে আর তেল মারা ইমাম খতিব পাবে, কিন্তু এই জাতির চরিত্রের পরিবর্তন না হওয়া পর্যন্ত আল্লাহর রহমতের ফয়সালা আসমান থেকে আসবে না। জোরে বলেন ঠিক কিনা?